আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনার স্থানে দাঁড়িয়ে বলুন।
আমি আমি বলতে চাচ্ছি, নরেন্দ্র মোদী ভারতের সরকার, তিনি যে নবীর সম্পর্কে কুটক্তি করলেন, আমাদের নবীজির মান নামে যে কুটক্তি করলেন, এ সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
শোনো, আত্মশুদ্ধি মুসলমানরা এটাও মানে, হিন্দুরাও মানে। আত্মশুদ্ধি অর্থাৎ নিজ নফস নফস তথা জীবাত্মা, আর শুদ্ধি অর্থ পবিত্রকরণ। সুতরাং আত্মশুদ্ধি অর্থ নিজের নফস বা জীব আত্মাকে পরিশুদ্ধ করা। অর্থাৎ আত্মশুদ্ধি মর্ম হচ্ছে নিজের নফসকে ষড়রিপুর বেড়াজাল থেকে মুক্ত করে নিজেকে পরিশুদ্ধ করা। মহিমান্বিত আল্লাহ বলেন, নিশ্চয় সফল সাফল্য লাভ করবে সে যে আত্মশুদ্ধি লাভ করে। সূরা আল আলা সাতাশি নম্বর সূরা আয়াত চোদ্দ। অনুরূপভাবে অশেষ দয়াময় আল্লাহ ওহির বাণী আল কুরআনে অন্য আয়াতে ইরশাদ করেন, অবশ্যই সফল কাম হয়েছে সেই ব্যক্তি যে নিজেকে পরিশুদ্ধ করেছে, আর ব্যর্থ হয়েছে সেই ব্যক্তি যে নিজেকে পাপাচারে কুলুষিত করেছে। সূরা আশ-শামস একানব্বই আয়াত নয় ও দশ। কুল কায়নাতের রহমত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্বর আরব জাতিকে আত্মশুদ্ধি ও সুমহান শিক্ষা দিয়ে আদর্শ চরিত্রবান রূপে গড়ে তোলেন এবং সমগ্র বিশ্ববাসীর জন্য অনুসরণীয় পরিশুদ্ধ এক মানব সভ্যতার বিনির্মাণ করেন।
এই কারণে যুগে যুগে, সমস্ত যুগে যুগে এই মহামানবগুলো ফিরে ফিরে আসেন। শোনো, সনাতন ধর্মেই বলেন মানব ধর্মই পরম ধর্ম। আর ওনারা যে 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 লোকের কথা বলেছে, যে নবীর কথা বলেছে, তিনি শুধু মানব নয়, তিনি হচ্ছেন মহামানব। আর একটা কথা মনে রাখবেন, যারা বংশ পরিচয় জানেন তারাই বংশী ঘরের লোক, সন্তান। আর যারা বংশ পরিচয় জানে না তারাই হচ্ছে মানুষ তো নয়, বেধর্মী তারাই, যারা নিজের ধর্মেই মানে না। একটা কথা মনে রাখবেন, সনাতন ধর্মে বলে পঞ্চ আত্মা বা পাঁচটা আত্মা আছে, যেমন পরমাত্মা, জীবাত্মা, ভূতাত্মা, আত্মারাম, আত্মার রামেশ্বর। মানুষকে আপনি চিনবেন কি করে? যে যখন যে আত্মার অধীনে থাকে সে তখন সেই ধরনের আচরণ করে। আমাদের জানা উচিত যে পরমাত্মা পরমাত্মা কাকে বলে, জীবাত্মা কাকে বলে, ভূতাত্মা কাকে বলে, আত্মারামকে কাকে বলে, আত্মারামেশ্বর কাকে বলে, এসবের কাজ কি। এই যখন যে আত্মার অধীনে থাকে তখন তার সেই আত্মার অধীনেই তার চলে।
আপনার কথা খুব ভালো লাগতেছে, আপনি একটু বলুন, বলুন একটু।
যেমন ইসলাম ধর্মের বংশীয় পরিচয় আমি দিচ্ছি, আরো অসংখ্য মহামানব এসেছে, কিন্তু সেখান থেকে কিছু কিছু মহামানবের নাম আমি বলছি। আর যদি সব মহামানবের নাম শুনতে চান তাহলে আমাকে পরবর্তী ভিডিওতে কমেন্ট করে বলবেন, এই ভিডিওতে কমেন্ট করে বলবেন। যেমন আদমের ছেলে শীষ, শীষের ছেলে জামা, জামার ছেলে কোদবা, কোদবার ছেলে তাল তালাম, তালামের ছেলে দাইর, দাইরের ছেলে আনাম, আনামের ছেলে হিম, হিমের ছেলে জিম, জিমের ছেলে সপ্পা, সপ্পার ছেলে কারিয়া, কারিয়ার ছেলে দানা, দানার ছেলে মিনার, মিনার ছেলে আজিয়া, আজিয়ার ছেলে সুজা, সুজার ছেলে তারেক, তারেকের ছেলে ইব্রাহিম, ইব্রাহিমের ছেলে ইসমাইল, ইসমাইলের ছেলে দাদির রাদিদ, রাদিদের ছেলে সীমা, সীমার ছেলে সপ্পা, সপ্পার ছেলে দাইর, দাইরের ছেলে কোলামা, কোলামার ছেলে কালিম, কালিমের ছেলে আইজ, আইজের ছেলে হাসেম, হাসেমের ছেলে রেকাব, রেকাবের ছেলে দারা, দারার ছেলে ওয়াজিজারা, ওয়াজিজারার ছেলে কালিম, কালিমের ছেলে সুব্বা, সুব্বার ছেলে সোয়াদ, সোয়াদের ছেলে সাদ, সাদের ছেলে আজিম, আজিমের ছেলে রোকন, রোকনের ছেলে তিমা, তিমার ছেলে সোয়ান, সোয়ানের ছেলে আজিম, আজিমের ছেলে কাতার, কাতারের ছেলে নোয়া, নোয়ার ছেলে আব্দুল মুন্নাফ, আব্দুল মুন্নাফের ছেলে আব্দুল হাশেম, হাশেমের ছেলে মোতালেব, মোতালেবের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ। এই ইসলাম ধর্মের বংশ পরিচয় পঁয়তাল্লিশ জন শুরু থেকে। আর আপনি ওই মোদি এবং নুপুর শর্মাকে বলে দেখুন যে ওনারা বংশ পরিচয় বলতে পারেন কি। আপনি আপনি মোদিকে বলেই দেখুন, নুপুর শর্মাকে বলেই দেখুন যে নারায়ণ থেকে গোবিন্দ পর্যন্ত কতজন মহামানব এসেছিলেন, এটাই বলতে পারে কি? ওনারা এক পূর্ণ জন্মকে সাপোর্ট করেন, কিন্তু পূর্ণ জন্ম সম্পর্কে ওনারাই মানেন না। তাহলে আপনারা কি ধর্ম করেন? মানুষের গীবত, কুটক্তি?
তাহলে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এনারা কটূক্তি করলেন কেন?
দোষ মহামানবদের নয়। আমরা জাতি নিয়েই পার্থক্য করি। আমরা আমরা বলি আমাদের জাতি ভালো, সনাতন ধর্ম বলে সনাতন ধর্মের জাতি ভালো, বৌদ্ধ ধর্ম বলে আমাদের জাতি ভালো। মানব ধর্মই যদি পরম ধর্ম হয়, তাহলে জাতির মধ্যে কি মানব নাই? আমরা সবাই জাতি নিয়েই ব্যস্ত আছি। আসলে আমাদের জানা উচিত, কারণ জাতি এক জিনিস মানুষকে বোঝানো হয়েছে এবং ধর্ম আরেক জিনিস। ধর্মকে এই ধর্ম পক্ষে যে যে জাতির যে মানবটা আছে, যে জাতির যে মানব এই ধর্মের মধ্যে আছে, এই ধর্ম পক্ষে যারা আছে, সে হিন্দু বলুন, বৌদ্ধ বলুন, খ্রিস্টান বলুন, এখান থেকেই যখন ধর্ম জাতি যাচাই করবে, এনারা কি বলবে জাতি সবই খারাপ। কেননা ধর্ম শব্দ একটা, কিন্তু জাতি শব্দ অনেক।
তাহলে কুটক্তিকারীরা কি ঠিক বলছে? আসলে ওনারা ওনারা আবার কোন ধর্ম করে?
প্রকৃত ধার্মিক প্রকৃত ধার্মিক যারা, তারা ঈশ্বর বা ভগবান প্রদত্ত হয়। ধার্মিক দু প্রকার, একটা হচ্ছে পদধার্মিক আর একটা হচ্ছে প্রকৃত ধার্মিক। পদধার্মিক হলো সার্টিফিকেট যাদের আছে তারাই পদধার্মিক, আর প্রকৃত ধার্মিক যারা, তারা ধ্যান সাধনা করে ঈশ্বর বা ভগবানের সান্নিধ্য পেয়েছে।
তাহলে নুপুর শর্মা গ্রেপ্তার করতেছে না কেন?
নুপুর শর্মা গ্রেপ্তার করবে কেন? দল ধ্বংস হয়ে যাবে তাই। এইটা হচ্ছে নরেন্দ্র মোদী এবং নুপুর শর্মার একটা চাল। যেহেতু মুসলমানরা ভোট দেয়, তাকেও এদেরকেও দেয়, দিচ্ছে, কিন্তু কিছু কিছু ভোট বাহিরেও যাচ্ছে। যদি বাহিরের যে ভোটগুলো যাচ্ছে, এই ভোটগুলো যদি মোদী পাইতো বা নুপুর শর্মা পাইতো, তাহলে তাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না দায়িত্ব। এখন আবার মমতা ব্যানার্জির ভোট বেড়ে গেল শুধু এই নবীর নামে কটূক্তি করার কারণে। এই জন্য স্লোগান হচ্ছে, সব ভোটার এক হও, নরেন্দ্র মোদীকে গদি থেকে নামিয়ে দাও, এসো সবাই এক হই, মোদীকে গদি থেকে নামিয়ে দেই, আমরা মুসলিম ভাই ভাই, মোদী সরকারের পতন চাই, আমরা মুসলিম ভাই ভাই, মোদী সরকারের পতন চাই, সব ভোটার এক হও, গদি থেকে নামিয়ে দাও, সব ভোটার এক হও, নরেন্দ্র মোদীর পতন চাও। স্লোগান হচ্ছে ভোট দিন ভোট দিন, মমতাকে তুলে নিন, ভোট দিন ভোট দিন, মমতাকে ভোট দিন। ভোটার সবাই ভাই ভাই, দিদিকে এবার গদিতে চাই, তাহলে ভোট দিব কাকে? দেশ দরদি নেতা হবে যে।